Hello everyone, welcome back to my channel রাজনন্দিনীর ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই না অনেকক্ষণ বাইরেই ছিলাম, সূর্য প্রণাম করলাম, তারপরে তোমার গেটে জল দিলাম। আর এই যে ফুল গাছগুলোতে একটু জল দিচ্ছি, শুকিয়ে গেছে, সেই জন্য গাছগুলো তো পাতাবাহারি গাছ, সেরকম ফুল এখন নেই, তবে যে দু একটা গাছে বেশ ভালোই ফুল আছে। এই ফুলগুলোকে মানে গাছগুলোতে একটু জল দিলাম। আর এই যে দেখো আমাদের বাড়ির এই সাইডটা, মানে আমি যেদিকটা থাকি তার উল্টো দিকটা, এখানে জানলাটা আছে, এখানেও কয়েকটা গাছ আছে। এই গাছগুলো রেখেছি আমাদের এই বিড়ালগুলোর জন্য, তা নাহলে না মানে জানলাটা খোলা থাকলে এক লাফ দিয়ে রান্নাঘরে ঢুকে পড়বে, ঢুকেই মানে যেটা পাবে তাতেই মুখ দেবে। তো সেই জন্য এখানটা রেখেছি, জানলাটা খোলা থাকলে না আর লাফাতে পারে না। এই যে চা নিয়ে এসেছি, বাসনগুলো তুলে ফেলবো। আর এই যে দোকানে গেছিলাম, দোকান থেকে এই যে নিয়ে এসেছি হলো দুধ। পেয়ারা মনে হয় পেকেছে, পেয়ারার গন্ধ বেরোচ্ছে। আর এই যে নিয়ে এসেছি মেয়ের জন্য এই যে ইপি, আর এই যে একটা পার্ক। কি ভালো খায় বাবুজি কেক ভগবান জানে। আর এই যে বাবুজি কেক একশো টাকা নিয়ে গেলাম, একদম পুরো দশ টাকা ফেরত।
কানের দুলটাকে না তুলে রাখিস, এই যেখানে সরস্বতী পুজোয় কানের দুলটা পরেছিস, এত সুন্দর কানের দুলটা, এটাকে তুলে রাখিস, হাতে পায়ে চাপ লাগবে ভেঙে যাবে। এটা তো ঠিক করে রাখ। আর আজকে সকালে ব্রেকফাস্টে আমরা সবাই ভাত খেয়েছি, আর আমি শুধু রুটি খেয়েছি। আর এখানে গরম গরম ভাত নামিয়ে দিয়েছি, ডিমের অমলেট করেছি, আর এখানে আমি নিয়েছি রুটি। জানলাগুলোর মধ্যে না এত মাকড়সা বাসা করেছে, আর এই যে প্লাস্টিকটা দিয়েছি এটা না দিয়েও কোনো উপায় নেই, এটা না দিলে না এই বৃষ্টির জলের ছাট আসে, বিছানাটা ভিজে যায়, অনেক সময় খেয়াল থাকে না। এই যে কয়েকটা গাছ আছে জানলায় রাখা, পাতাগুলো পাতাবাহারি গাছ, দেখো লাল লাল, খুব ভালো লাগে দেখতে। এইদিকে একটু মাকড়সার জাল হয়েছে, রোজই ঝেড়ে দিই, প্রতিদিনই আমি ঘরে টুকিটাকি এই যে যেগুলো গোছানো কাজ থাকে সেগুলো প্রতিদিনই, প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিনই করে ফেলি। এই জানলাটা একটু রোজই পরিষ্কার করি, দেখো তাও যেন মাছি তারপরে মশা খাটের নিচেই পড়বে, পরে ঝাঁটাটাতে বের করে দেবো। পরিষ্কার করে রাখলে না দেখতেও ভালো লাগে। আর জানলাটা খুলে দিলে দেখো ঘরটা আলো হয়ে যায়, বাইরে গাছগুলো দেখা যাচ্ছে। এবার একেবারে বিছানাটাকে টান টান করে নিলাম। আর শীতকালে বিছানাটা পরিষ্কার করতে গেলে কিন্তু একটু সময় লাগে, তো জানলাটা যেহেতু রোজই ঝাড়ি বিছানা তোলার আগে, তো সেই জন্য তোমার হলো পর্দা টর্দা সরিয়ে দিলাম, দিয়ে একেবারে ভাবলাম যে বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে নিই, দিয়ে তারপরে অন্য কাজ করব। সকালবেলাটা এইটাই ছিল মানে মেন কাজ থাকে, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘর দোর ঝাড় দেওয়া, পরিষ্কার করা, এটা হলো বড় কাজ। আর এখানে খাটের পাশে যে ফুলদানিটা রেখেছিলাম, এটা একটু ফুলগুলো না ঢাকা দিয়ে রাখি, যেহেতু জানলার সামনে, যখন জানলাটা পরিষ্কার করি তখন ধুলোগুলো এসে ফুলের মধ্যে পড়বে, তো সেই কারণে আমি এটাকে পরিষ্কার করার মানে পরিষ্কার যাতে থাকে তার জন্য আমি এর উপর একটা পাতলা কাপড় দিয়ে রাখি। আর এখানে এটা মেয়ের পড়ার টেবিল ছিল, এই টেবিলটাকে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এই যে ফুলদানিটা দেখছো এটা কিন্তু কাঠের, এটাকে না বেশ সেদিন কিছুদিন আগে আমি পালিশ করিয়েছি, তো দেখতে কিন্তু সুন্দর লাগছে আর খাটের সঙ্গে বেশ মানিয়েও গেছে, সেই জন্য আমি এটাকে খাটের পাশে রেখেছিলাম। তো ফেলেই দিয়েছিলাম, তো ফেল মানে ফেলে দেওয়া জিনিসকে যে এত সুন্দর করে গুছিয়ে ঘরে রাখা যায় সেটা মানে এটাকে এই ফুলদানিটাকে না দেখলে বোঝা যায় না। কাঠের জিনিসের কিন্তু মানই আলাদা, কাঠের জিনিসের সৌন্দর্যটাই আলাদা। তো যাই হোক, এটাকে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর প্রত্যেকদিনই আমি এটাকে ধুলো বালি যাতে না মানে জমে, যেহেতু নতুন পালিশ করা, তো সেই জন্য এটাকে বেশ রোজই আমি পরিষ্কার করে মুছে রাখি আর কি।
আর আমার এখানে দেখো বিছানাটা গোছানো হয়ে গেছে। আর এই বিছানার উপরে পুতুল না থাকলে কিন্তু মেয়ে ভীষণ রেগে যায়। ছোটোবেলা থেকে পুতুল রাখার অভ্যাস, তো খাটের উপরে দুটো পুতুলও রেখেছি। তো দেখো মাথার উপরে, খাটের মাথার উপরে একটা জিঙ্গেল বেলও রেখেছি। আর এই যে ছোট্ট টেডিটা, এটাকে আলমারির সঙ্গে এই যে হুকের সাথে লাগিয়ে রেখেছি। তো বেশ ভালোই লাগছে দেখতে। আর সংসারের কাজের ফাঁকে ফাঁকে না এইভাবেই আমি ঘরটাকে একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আজকে না আমার দুপুরে রান্না নেই, কারণ আজকে আমরা দুপুরবেলা কেনা বিরিয়ানি খাবো। তো সেই কারণে কিন্তু আমি খুব নিটির পিটির করেই কাজগুলো করলাম। ঘরটা ঝাড় দিয়ে মুছে স্নান করে নেব। তারপরে তোমাদের দাদাভাই দুপুরে আসার সময় বিরিয়ানি কিনে নিয়ে আসবে, ওটাই আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। তো সেই জন্য রান্নার কোনো চাপ না থাকলে না মনে হয় যেন মাথায় বিশাল বড় একটা মানে হেডেক কমে গেল। আর আর কি তোমার হলো রান্না থাকলে কিন্তু অনেক মানে চিন্তা থাকে কি করব না করব, তো ভালো লাগছিল না। তো তোমাদের দাদাভাই বললো যে ঠিক আছে আজকে রান্না করতে হবে না, বিরিয়ানি খাওয়া দাওয়া হবে। তো সেই জন্য শাশুড়ি মাও রেডি হয়ে বসে আছে, আর আমিও ঘরটা ঝাড় দিয়ে এবার ওনাকে মানে স্নান করতে যাব। স্নান করে এসেই ওনাকে খেতে দিয়ে দেবো। এখানে কাজের ফাঁকে একটু ফোন আসলো, তারপর ফোনেও কতক্ষণ গল্প করলাম। তো ফোন করেছিল হলো আমার বোন, তো ওর সাথে কতক্ষণ কথা টথা বলে নিয়ে তারপরে বললাম যে রাখ এবার শাশুড়ি মাকে খেতে দেবো। উনিও অনেকবার বারবার করে বলছে খেতে দাও খেতে দাও। তো যাই হোক চলো শাশুড়ি মাকে খেতে দিয়ে তারপরে যাবো। আগে ভাবলাম স্নান করবো, তো সেটা আর হবে না, আগে শাশুড়ি মাকে খেতে দিয়ে তারপরে স্নান করতে যাব।
গরম করে দিলাম মাংস, তাও
তো আমার শাশুড়ি মা বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে। মাংসগুলো খাওয়ার সময় হাতে এরকম করে চেপে নেবেন, খুলে নিন, দেখুন নরম হয়েছে।
এগুলো।
আমার শাশুড়ি মা খেতে থাকুক, আমি ওনার বিরিয়ানিটা কিন্তু আবার একটু নরম করে দিতে হয়েছে, আর যেহেতু মাংসটা একটু শক্ত থাকে বিরিয়ানি, সেই জন্য একটু নরম করে দিয়েছি। তো উনি খেতে খেতে আমার স্নান হয়ে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।